আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো ম্যাংগো মালাই টোস্ট। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। অসম্ভব মজার এই ডেজার্টটি যদি একবার কাউকে তৈরি করে খাওয়ান, তার মুখে এর স্বাদ লেগে থাকবে। আমের সিজনে আম দিয়ে তো আমরা বিভিন্ন রকম ডেজার্ট তৈরি করি, তবে এটা কিন্তু মাস্ট ট্রাই একটা ডেজার্ট, ট্রাই না করলে মিস হয়ে যাবে। এই ডেজার্টটা তৈরি করা যেমন খুবই সহজ, আর দেখতেও কিন্তু অনেক বেশি ইউনিক। বাসায় ছোটোখাটো কোনো অকেশন থাকলে সেটাতেও কিন্তু আপনারা এটা তৈরি করে সার্ভ করতে পারেন, দেখতে খুবই ভালো লাগবে। আমি আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। এখানে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ মানে হাফ লিটার তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এই সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটাকে সবসময় রুম টেম্পারেচারে থাকা দুধ বা পানির সাথে মেশাতে হবে। গরম দুধের সাথে মেশালে কিন্তু সেটা জমাট বেঁধে যাবে। প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে এখন মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব। খুব বেশি সময় জাল করতে হবে না, যখন এটাতে বলক চলে আসবে 2-3 মিনিটের মতো জাল করে নিলেই হবে। যেহেতু কাস্টার্ড পাউডার ইউজ করেছে খুব দ্রুত এটা ঘন হতে থাকবে, সেজন্য এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত দ্রুত এটা ঘন হয়ে যাচ্ছে। এটাকে জাল করে বেশ খানিকটা ঘন করে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। ম্যাংগো মালাই টোস্টের মালাইটা রেডি হয়ে গিয়েছে। টোস্টের জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। যতগুলো পিস তৈরি করব সবগুলো একইভাবে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। কুকি কাটারের পরিবর্তে চাইলে যে কোনো কৌটার ঢাকনা বা স্টিলের বাটি দিয়েও আপনারা এটাকে কেটে নিতে পারেন। আর কেটে নেওয়ার পর সাইডের যে অংশটা রয়েছে সেটাকে ফেলে দিতে যাবেন না, সেটাকে চাইলে আপনারা খুব সহজে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। পাউরুটিগুলোকে এভাবে কেটে নেওয়ার পর এগুলোকে বাটার আর চিনি দিয়ে টোস্ট করে নিব। এতেই ডেজার্টের স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আমি এখানে একটা বাটিতে 2 টেবিল চামচ চিনির সাথে 2 টেবিল চামচ বাটার নিয়ে নিচ্ছি। বাটারটা যেহেতু রুম টেম্পারেচারে আছে, এটা অনেক বেশি সফট। এখন চিনি আর বাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে যে পাউরুটির পিসগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোর দুই পাশে এই বাটার আর চিনির মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ব্রেডের দুই পাশেই বাটারের মিশ্রণটাকে লাগিয়ে নিয়েছি। এখন এগুলোকে টোস্ট করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে দুই পাশ উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব। এভাবে চিনি আর বাটার দিয়ে ভাজলে এটা খেতে যেমন অনেক বেশি মজার, আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পিও হয়। আপনারা যদি এগুলো দিয়ে ম্যাংগো মালাই টোস্ট নাও তৈরি করেন, এমনিতেও খেতে পারেন। এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার। একটু সময় নিয়ে দুই পাশ উল্টে পাল্টে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর যে কাস্টার্ডের মিশ্রণটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে আরও অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো ম্যাঙ্গো পিউরে। আমি একটা মিডিয়াম সাইজের আম ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমের সাথে দুধ বা পানি দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, তাহলে এটা কিন্তু অনেক বেশি লিকুইডই হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটার টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা বেশ খানিকটা ঘন আছে। এই মিশ্রণটা যদি খুব বেশি লিকুইডই হয় তাহলে ব্রেডের ওপরে দেওয়ার সাথে সাথে ব্রেডটা কিন্তু সফট হয়ে যাবে। এখন সব কিছু অ্যাসেম্বল করে নেওয়ার পালা। আমি এখানে টোস্ট করা ব্রেডগুলো নিয়ে নিয়েছি, সেটার উপরে কাস্টার্ডের এই মিশ্রণটা দিয়ে নিচ্ছি। আমি যে পাউরুটিগুলোকে টোস্ট করে নিয়েছি সেগুলোকে গোল করে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে কিন্তু আস্ত পাউরুটিটাকেও একইভাবে তৈরি করে নিতে পারেন। কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে নেওয়ার পর এখন এর ওপরে কিছুটা পাকা আম দিয়ে নিব। আমি এখানে আমটাকে একটু ফুলের মতো করে কেটে নিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে দেখতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে কিন্তু আমটাকে কুচি করেও এটার উপরে দিয়ে নিতে পারেন। আর আমের এই গোলাপ ফুলটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি গত বছর আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, আবারও একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা পাকা আমের একটা সাইড কেটে নিয়ে সেটাকে খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তারপরে হাত দিয়ে ভেবে ফুলের মতো তৈরি করে নিতে হবে। এই আমের সিজনে কিন্তু রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন মালাই টোস্টের ওপরে আমটা দিয়ে নিচ্ছি, তারপর ওপরে ডেকোরেশন করার জন্য কিছুটা বাদাম কুচিও দিয়ে দিচ্ছি। বাদাম দিলে এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। রেসিপিটি যদি এভাবে বাড়িতে ট্রাই করেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আর আমার চ্যানেলে আর কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।